আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমান চেয়ারম্যান জনাব ওয়াদুদ মাতুব্বর, ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আমি দায়ের করেছিলাম। যে অভিযোগগুলো আমি সমকাল পত্রিকায় পেয়েছিলাম, পত্রিকার রেফারেন্স দিয়েই আমি রিটার্নিং অফিসারদের নিকট এই অভিযোগগুলো দায়ের করি বাছাই দিয়ে। তৎপ্রেক্ষিতে সংক্ষিপ্ত তদন্তে সেগুলো সত্যতা প্রমাণ পায়। সেই অভিযোগগুলো এরকম ছিল যে উপজেলা পরিষদ নির্বাচন 1998 আইন অনুসারে ৮ নং আইনের ২ ঝ অনুচ্ছেদ অনুসারে কোনো উপজেলার চেয়ারম্যান বা তার পরিবারের সদস্যবর্গ তার ক্ষেত্রের মধ্যে কোনো ঠিকাদারি কাজ যে চুক্তি আবদ্ধ হতে পারবেন না বা কোনো মালামাল সরবরাহ করতে পারবেন না বা উপজেলার কোনো স্বার্থ সংশ্লিষ্ট আর্থিক কোনো কাজে তিনি সম্পৃক্ত থাকতে পারেন না। যদি এরকম কিছু করে থাকেন তাহলে তিনি অযোগ্য, নির্বাচিত হওয়ার জন্য অযোগ্য বিবেচিত হইবেন। ওই ধারাটাকে কোট করে আমি ওই দিন অভিযোগ দায়ের করেছিলাম। আমার অভিযোগের ভিত্তিতে তার মনোনয়নপত্র বাতিল হয় এবং তিনি উপজেলা উন্নয়ন তহবিলের একটি প্রকল্প এবং উপজেলার হাটবাজার ইজারালব্ধের একটি প্রকল্প এবং এডিবি ফান্ডের একটি প্রকল্পে, এডিবি ফান্ডের ৩টি প্রকল্পের কাজ ওনার স্ত্রীর লাইসেন্সে করেছিলেন। লাইসেন্সি রাতুল এন্টারপ্রাইজ, যার স্বত্বাধিকারী ওনার স্ত্রী রুমা আক্তার। তো এই প্রকল্পের আইনবাদ কর্মকর্তা উনি নিজেই, আপনারা অবগত আছেন, সমকাল পত্রিকায় উঠেছিল যে স্বামী উপজেলার চেয়ারম্যান, স্ত্রী বড় ঠিকাদার। তা ওনার মেয়াদকালে উনি 2020 ও 2021 অর্থ বছরের এবং 2021 এবং 22 অর্থ বছরের উনি উপজেলার উন্নয়ন তহবিলের এবং এডিবির এবং আপনার রাজস্ব তহবিলের অনেকগুলো প্রকল্পের কাজ ওনার স্ত্রী লাইসেন্সে করেছিলেন, যার ফলশ্রুতিতে বাছাই দিনে ওনার মনোনয়নপত্র বাতিল হয়ে যায়। এরপর 27 তারিখে পর্যন্ত আপিল করার সময় পেয়েছিলেন। আমাদের আপিল অথরিটি হচ্ছেন জেলা প্রশাসক মহোদয়। ওনার কাছে জনাব ওয়াদুদ মাতুব্বর আপিল করেন। আপিল অথরিটির ওই 27 তারিখে শুনানি করেছেন। শুনানিতেও তার এই প্রকল্প যে তার স্ত্রীর নামে করেছেন এর সত্যতা পায় তার মনোনয়নপত্র আপিল অথরিটিও বাতিল করে দেন। এরপরে উনি 30 তারিখে প্রত্যাহারের ডেট ছিল, 30 তারিখের মধ্যে উনি কোনো স্টেপ নেন নাই, কোনো পদক্ষেপ নেন নাই, না নিয়ে কোনো হাইকোর্ট বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট উনি কোনো আবেদন করেননি। 31 তারিখে 1 তারিখে নিয়ম অনুসারে আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অন্য কোনো প্রার্থী না থাকায় নির্বাচিত ঘোষণা করেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে নির্বাচিত ঘোষণা করেন। এরপরে উনি 2 তারিখে জনাব ওয়াদুদ মাতুব্বর 2 তারিখে ওনার বৈধতা ফিরে পাওয়ার জন্য, প্রার্থিতা পদ ফিরে পাওয়ার জন্য উনি মহামান্য সুপ্রিম কোর্টে হাইকোর্ট ডিভিশনে উনি রিট পিটিশন দাখিল করেন। রিট পিটিশনটি 5133/2022 রিট পিটিশন দাখিল করেন। সেই রিট পিটিশনের শুনানি হয় 6/5/2024 তারিখে। সেই শুনানিতেও হাইকোর্ট ডিভিশনের 13 নম্বর কোর্টে ফারাহ মাহবুবা ও মাহবুব উল ইসলামের কোর্টে ওনার ওই রিট পিটিশনের শুনানি হয়। শুনানির শেষ পর্যায়ে ওনার রিট পিটিশনটি সামারিলি রিজেক্টেড করে দেওয়া হয়। এরপর উনি সংক্ষুব্ধ হয়ে মহামান্য সুপ্রিম কোর্টে চেম্বার জজ আদালতে ওনার প্রার্থিতা পদ ফিরে পাওয়ার জন্য উনি আবার আবেদন করেন এবং আমাদেরকেও পক্ষ করেন। তৎপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালত গত 13 তারিখে উনার ওই আপেল শুনানি করেন ইনায়েতুর রহিমের স্যারের কোর্টে। এটা হচ্ছে কোর্ট নাম্বার চেম্বার জজ কোর্টে। তো সেই শুনানিতে ওনাকে বৈধতা দেন। তৎপ্রেক্ষিতে আমি তার বৈধতা চ্যালেঞ্জ করে আমি মহামান্য হাইকোর্টের মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে ওনার চ্যালেঞ্জ করি। সেখানে এবং 1 নম্বর কোর্টে গত 13 তারিখে তথা বৃহস্পতিবারে প্রধান বিচারপতির নেতৃত্বে 7 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ অ্যাপিলেট ডিভিশনের বেঞ্চে সেই আমার বৈধতা চ্যালেঞ্জের সেটা না ওদুদ মাতুব্বরের প্রার্থিতা নিয়ে যে বৈধতা অবৈধতার একটি বিষয় এসেছিল সেটা শুনানি হয়। সেই শুনানি 27 তারিখে সে আপনার 16 তারিখে তথা বৃহস্পতিবার শুনানি হয়। শুনানিটির আদেশ অপেক্ষমান থাকে পূর্ণাঙ্গ আদেশ। আজকে আপনার উক্ত ১ নম্বর কোর্টে বিচারপতির নেতৃত্বে যে ৮ জন বিচারপতির উপস্থিতিতে পূর্ণাঙ্গ বেঞ্চে সেই রিটের শুনানি হয়। সেই শুনানিতে তার প্রার্থিতার বৈধতা দেওয়া হয়। এরপর আমি আইনি প্রক্রিয়ায় আমি সত্য প্রতিষ্ঠিত করার সংগ্রামেই আসলে তার বিরুদ্ধে আমি আইনি লড়াইয়ে অবতীর্ণ হয়েছিলাম। কারণ আমারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা ছিল, আমিও চেয়েছিলাম সালথার জনগণের ভোটের প্রতিফলন হোক। আপনারা অবগত আছেন, সালথা একটা দাঙ্গা প্রবণ এলাকা। দীর্ঘদিন এই ওয়াদুদ মাতুব্বরের নেতৃত্বে তিনি উপজেলার চেয়ারম্যান থাকা অবস্থায় অসংখ্য দাঙ্গা হাঙ্গামা সালথা হয়েছে। ইভেন সালথা উপজেলা কমপ্লেক্সও এখানে ভিকটিমের শিকার হয়েছে। তো এই দাঙ্গা হাঙ্গামা প্রবণ এলাকায় বর্তমান যে পরিস্থিতি বিরাজ করতেছে এবং সে চেম্বার জজে গত ৬ তারিখে তার পক্ষে রায় পাওয়ার পর তার দলীয় লোকজন এবং নেতাকর্মীরা এলাকায় যেভাবে ভীতি প্রদর্শন করছেন, যেভাবে মানুষকে ভয় ভীতি দেখাচ্ছেন, তাতে আমার নেতাকর্মীরা এলাকায় নির্বাচন করতে ভয় পাচ্ছেন। তারা অত্যন্ত ভীত সন্ত্রস্ত এবং তারা আমি এই মুহূর্তে যতটুকু খোঁজ খবর নিয়ে দেখেছি এবং এলাকার সম্পর্কে যতটুকু জেনেছি, তাতে আমি যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাই তাহলে এলাকা দাঙ্গা হাঙ্গামা বেঁধে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং ওয়াদুদ মাতুব্বরের সন্ত্রাসী বাহিনীর রসানলে পড়ার সম্ভাবনা রয়েছে। আমি আমার নিজেকে এবং নিজেও নিরাপত্তার হীনতা ভুগতেছি এবং যে কোনো সময় আমার উপর বড় ধরনের আক্রমণ হতে পারে। তা আমি নিজেকে নিরাপদে রাখার জন্য এবং আমার নেতাকর্মীদের নিরাপদে রাখার জন্য আমি এই নির্বাচন থেকে নির্বাচন বয়কট করছি। এবং নির্বাচন পরবর্তীতেও সালথা অনেক সহিংসতা ঘটনা ইতিপূর্বেও ঘটছে। আমার ধারণা উপজেলা নির্বাচন পরেও নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যেভাবেই হোক না কেন, নির্বাচন পরবর্তীতেও সালথা উপজেলা অনেক সহিংস ঘটনা ঘটবে। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন, গত বৃহস্পতিবার আপনাদেরই এক সাংবাদিক ভাই তাকে বাড়ির থেকে ডেকে ঘরের থেকে বের করে এনে অত্যন্ত মর্মান্তিকভাবে প্রহার করা হয়েছে এবং সে এখনও মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তা আমি এই নিরাপত্তাহীনতার কারণে এবং জনগণের জানমালের হেফাজতের লক্ষ্যে আমি এই নির্বাচন থেকে সরে আসলাম। আমার চেয়ারম্যান হওয়া বড় কথাটা, মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, এই জন্য আমি নিজের নিরাপত্তা এবং জনগণের নিরাপত্তা, আমার নেতাকর্মীর নিরাপত্তা এবং সালথা যাতে সহিংস ঘটনা না ঘটে সেই লক্ষ্যে আমি নির্বাচনের প্রতিযোগিতা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছি। এখন আপনাদের কোনো বক্তব্য থাকলে দিতে পারবেন।
কারো কোনো বক্তব্য? কারো কোনো বক্তব্য আছে?
প্রশ্ন টশ্ন করেন, আমরা বলি, কিছু কথা বের হোক, বুঝছেন, একটু হইলেই তো ভালো না। না, প্রার্থিতা প্রত্যাহার করার এখন সুযোগ নাই, 30 তারিখ পর্যন্ত সুযোগ আছে। আমি নির্বাচনে প্রতিযোগিতা করার থেকে নিজেকে প্রত্যাহার করে নিলাম।
আচ্ছা, এটা কি আপনার নিজের ইচ্ছা থেকে নাকি কোনো আসলে ভয়ভীতি বা কোনো হুমকি
না, এখানে ভয়ভীতি তো অবশ্যই আছে। আমি সালথা রাজনীতি করি। আমি ভাওয়াল ইউনিয়নের 2011 সালে ইউপি চেয়ারম্যান ছিলাম। আমি 2014 সালে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত। দীর্ঘদিন আমি আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত। আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। আমি মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরীর হাত ধরে আমি দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ রাজনীতির সাথে সক্রিয় ভূমিকা পালন করে আসতেছি। 2019 সালের নির্বাচনে নগরকান্দা সালথা এমপি নির্বাচনে মাননীয় সংসদ উপনেতা সৈয়দা সাজেদা চৌধুরী নির্বাচনে প্রধান সমন্বয়ক ছিলাম এবং যতগুলো নির্বাচন হয়েছে আমি মাননীয় সংসদ উপনেতার সাথে থেকে সে নির্বাচনগুলো করেছি আমি, এবং সে আমার সম্পূরক হিসাবে কাজ করেছে, আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। এখন পরিস্থিতি পরিবেশ প্রেক্ষাপটে আমি এইখানের রাজনীতি, সালথাটা দাঙ্গাপ্রবণ এলাকা, এইখানের গ্রাম্য দলাদলি সালথার জন্য একটা অভিশাপ, সালথার জন্য একটা গজব। আমরা এই অভিশাপ থেকে বের হয়ে আসতে পারিনি। ওয়াদুদ মাতুব্বর দীর্ঘ 5 বছর এইখানে নেতৃত্ব দেওয়ার কারণে সালথাটা আরো দাঙ্গা প্রবণ হিসাবে এটা চিহ্নিত হয়েছে। এখানে একটা নির্বাচনে যাওয়া মানে কি, আমাকে ওইটা মোকাবেলা করে এই নির্বাচনটা করতে হবে। আমি চাচ্ছি না যে আমার কারণে আমার একজন নেতাকর্মী বাড়িঘর দরজা ছাড়া হোক, তারা এলাকা ছাড়া হোক, তারা ফিজিক্যাল অ্যাসাল্ট হোক, এই জন্য আমি এই সহিংসতা এড়ানোর জন্যে আমি নির্বাচন থেকে ফিরে আসি।
তাহলে আপনি যে নির্বাচনে অংশ নিচ্ছিলেন, তাহলে কি আপনি কি ধরে নিয়েছিলেন যে ওয়াদুদ মাতুব্বরের যে ডিফল্ট আছে আর কি, সেগুলোর জন্য তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে, আপনি বেসরকারিভাবে নির্বাচিত হয়ে যাবেন, সেই কারণে কি নির্বাচনে অংশ নিচ্ছিলেন?
না, আমি এই ধরনের নির্বাচনে না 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 তা মোটেই না।
আমি মনোনয়নপত্র দাখিল করেছি হলো আপনার ২১ তারিখ, এবং মনোনয়নপত্র বাছাই হবে আমার ২৩ তারিখে। আমি যখন এই নীতিমালাটা দেখলাম, আচরণবিধি দেখলাম, যে নিজে যখন প্রার্থী হয়েছে অবশ্যই আমার আচরণবিধি দেখতে হবে, নিজের আগে জানতে হবে। তো ওটা আমি সর্বশেষ যে সংস্করণ উপজেলা পরিষদ পরিচালনা ম্যানুয়াল, আমি ওই ম্যানুয়ালে দেখতে পেলাম যে কোনো উপজেলার চেয়ারম্যান সে তার উপজেলার মধ্যে সে বা তার পরিবারের কোনো সদস্য কোনো ঠিকাদারি কাজ করতে পারবে না, কোনো স্বার্থ সংশ্লিষ্ট এই বিষয়ে থাকতে পারবে না। তখনই আমি তার বিরুদ্ধে অভিযোগটা দিয়েছি।
আমাদের জানার মধ্যে যে সালথা দুইটা ভাগে বিভক্ত, এক ভাগে হলো ওয়াহিদুজ্জামান নেতৃত্ব দেয়, আর এক ভাগে দেলোয়ার ভাই আছে, আপনি আছেন, এরা নেতৃত্ব দেন। তা আপনি যে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন, এই ব্যাপারটা কি দেলোয়ার ভাই বা অন্য কারোর সাথে পরামর্শ করছেন?
আমি সকল নেতাকর্মীর সাথে, জেলার আওয়ামী লীগের সভাপতি তার সাথে আমি পরামর্শ করিনি, তবে আমাদের তৃণমূলের সকল নেতাকর্মীর সাথে পরামর্শ করে আমি সিদ্ধান্ত নিয়েছি।
মানে সবাই বলতেছে যে নির্বাচন থেকে সরে দাঁড়ালে সালথা সংঘাত মুক্ত থাকবে, ভালো হবে।